টুপি তো নিয়ে আসিনি, তা অসুবিধা হতো না। টুপি ছাড়া আজকে দিই তাহলে
আমারটা নিয়ে
এটা টুপি দিলে ভালো হয়, বড় হয়ে গেলে ভালো। টুপি ছাড়া আজকে দেই নাকি? টুপি ছাড়া শুরু করো।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমিও সেরকম ভালো আছি আপনাদের দোয়ায়। আল্লাহ পাক ভালো রেখেছে বলে আপনাদের সামনে দুটো কথা বলতে পারছি, আর তার আপনাদের তৌফিক দিচ্ছে শোনার, আর আল্লাহ আমার তৌফিক দিচ্ছে বলার। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ সহযোগিতা না করলে কিছুই হয় না, সব প্রশংসা আল্লাহরই জন্য। প্রিয় দর্শক, আগের চেয়ে একটু বিগত দু এক মাসের থেকে এ চলতি যে মাসটা চলছে এই মাসের মাসটা ভালো আছি। বিগত তিন বছরের কষ্টের থেকে এই মাসে একটু ভালো আছি। তারও একটা কারণ আছে, তার কারণ আপনারা দর্শক। অনেকদিন জ্বালা যন্ত্রণায় অসুখে বিসুখে ভুগছি, কিন্তু আসলে সঙ্গ দেওয়ার মানুষ নেই। কেউ যে পাশে এসে দুটো দুঃখের কথা বলবে শুনবে, এ মানুষ নেই। এই একাকী সময় দিন কাটে, বিভিন্ন কথা মনে করে, বিভিন্ন কথাগুলো আল্লাহর সাথে শেয়ার করি রাত্রি, কিন্তু হয় না। হয় ফজরের নামাজের পরে দুই ঘন্টা। বন্ধুরা, আজকে বিষয় যেটা নিয়ে আপনাদের সঙ্গে কয়েকটা কথা বলবো সেটা হচ্ছে, মানুষ জীবন চলার পরে কিছুটা জিনিস লাগে। যেমন সেই জিনিসগুলো আমরা হারাই ফেলি বিদায় আমরা ভোগে খেয়ে পড়ি, কিন্তু যারা এই বিষয়গুলো হারায় না তারা ঠিক তাদের লক্ষ্যবস্তু স্থানে পৌঁছতে পারে। যে কাজে তারা অগ্রসর হয়, শিক্ষায় দীক্ষায় সব কাজে তারা অগ্রসর হতেই থাকে, তার কারণ তারা ফেল মারে না। যারা এই চারটে জিনিস লক্ষ্যবস্তু, এই চারটে জিনিস থাকে না, সাহসও থাকে না, সতও থাকে না, শক্তিও থাকে না, মেধাও থাকে না, একটা দুটো করে হারাই থাকে অভাবে স্বভাবে বিভিন্ন কষ্টের মাধ্যমে হতেই থাকে, মানুষের জীবনে ঘটতেই থাকে।
বন্ধুরা, একটা কথা বলি, আমরা বিভিন্ন স্কুল কলেজে লেখাপড়া শিখতে যাই, বিভিন্ন সাবজেক্ট নিয়ে স্কুলে পড়াশুনো করি, মাস্টারতে কেউ পাইলট হব, কেউ বৈজ্ঞানিক হব, কেউ বিশেষজ্ঞ হব, কেউ মনে করেন যে আপনার অফিসার হব, কেউ জজ ব্যারিস্টার উকিল হব, বিভিন্ন লক্ষ্যবস্তুর সাবজেক্ট নিয়ে আমরা স্কুলে পড়াশুনো করতে যাই। কিন্তু পড়াশুনো করতে গেলে স্যারেরা যে ক্লাসে যে প্রশ্নগুলো দেয়, একটা অঙ্ক দিলে কি যে কোনো বিষয় একটা সাবজেক্ট দিলে, ওইটা আপনার মনে মনে রেখে বাড়ি এসে, স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া খেলাধুলো সমস্ত বিষয় পরে, এটার পরে আপনার ভক্তি রাখতে হবে, স্মরণ রাখতে হবে, মেধা রাখতে হবে যে আমার এই জিনিসটা স্যার বলেছে, এই মেধাটা আপনার মাথায় সবসময় রাখতে হবে। মাথায় রাখলে আপনি অগ্রসর হয়ে পরীক্ষায় পাশ করে লক্ষ ছেলেপিলে পাইলট হবে, পরীক্ষা দেয় পাশ করে দুইজন, লক্ষ ছেলেপিলের ভিতরে দুইজন পাইলট হতে পারে। কেন পারে? ওই দুইজন ছেলে চারটে জিনিস, সাহস, শক্তি, মেধা, এইগুলো যে ধরে রাখে যেসব ছেলেপিলে, তারা অগ্রসর হয়ে তার লক্ষ্যবস্তু স্থানে পৌঁছতে পারে। আমি আশা করি এবং দেখছি বাস্তবে। এই যারা এইগুলো যারা হারায় ফেলায় তাদের সম্ভব না, তাদের লক্ষ্যবস্তু স্থানে পৌঁছবার কোনো মতে সম্ভব না। সব জীবন চলার পথে অনেক বাধা বিঘ্ন আসবে, সেই বাধা এগুলো আমরা হারাই ফেলি, হয়ে যায় পঙ্গু, দুস্থ, দুর্বল, অভাবী স্বভাবী বিভিন্ন কারণে আমরা অসুস্থ হয়ে পড়ি। তা যে কারণে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, সেটার মানে হলো এই যে আমাদের জন্ম তো শেষ, আমাদের বয়স হয়ে গেছে, আর কয়দিন বা বাঁচবো, পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে। সামনে যে ছেলেপিলেগুলো লেখাপড়া করে তারা দেশ বিদেশে। শুধু দর্শক, সামান্য একটা কথা বলি, একটা ছেলে বাপের বিশেষ অর্থ সম্পদ শেষ করে সে বিদেশে একটা ভালো চাকরির আশায় পাড়ি দিলে, পাড়ি দিতে যাক এয়ারপোর্টে হোক, সে বিদেশে পৌঁছে হোক, যে কোনো কারণবশত সে টাকাটাও তার নষ্ট হয়ে গেলে, চাকরিটাও সে করতে পারল না। সে মনে করেন যে যায় বিশাল আকারে একটা জীবনে তার একটা ঝুঁকি এসে গেল যে সে কী করবে, হতাশা মেরে গেল। তার জীবনটা তখন বিশাল একটা কষ্টের চিন্তার হয়ে যায়। একা পড়ে যায়, বাপ মা গরিব মানুষ, তাদের সম্পদ নষ্ট করে আসলাম, চাকরি তো করতে পারলাম না, করতে পারছি না, এই দুটি জিনিস তো বিভিন্ন কারণে আগ্রাসনে শিকার হয়ে গেছে, এখন কি করব, বিভিন্ন কাজ খারাপ পথে বেছে নেয়, বিভিন্ন খারাপ পথ অবলম্বন করে, আপনারা এটা জানেন, বেঁচে থাকার জন্য। কিন্তু এটা ঠিক না। যত খারাপ, যত কষ্টই আসুক, যত কিছুই আসুক, সৎ শক্তি সাহস মেধা আপনার ভিতরে যদি থাকে, একদিন আপনি আপনার লক্ষ্যতে আপনি পৌঁছতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি মনে করি। কিন্তু এটা সময়টাই আপনার গ্রহণ করে ধরে রাখতে হবে শরীরে। আপনি পঁচিশ বছরের ছেলে অনেকে ভর্তি হলে তো হবে না, অনেকে ভর্তি হতে গেলে আপনার পাঁচ বছর চার বছর বয়স হতে হবে। নাইলে আপনি ওই ক খা পড়তে গিয়ে আপনি ওই পঁচিশ বছরে যদি স্যারে আপনার বলে ক খা, তা ওই সময় আপনার খারাপ লাগবে যে ক খ কিরম লাগে, মানুষই তাকাবে, আর স্যারেও লজ্জা করবে, আপনারও লজ্জা হবে। কিন্তু ছোটোবেলায় কিন্তু ওটা লজ্জা করবে না, ক খ তো জীবন শুরুর পথ। এই জন্যই তাদের খুব সন্তানদের উপর দিয়ে বলছি যে আপনারা যে যেখানে যাই কাজ করেন, পড়াশুনো করেন, কি টেকনিক্যালে কাজ শেখেন, কি মোটর গ্যারেজে কাজ করেন, যে যে কাজ করেন, এইগুলো হারাবেন না। এই মেধা, শক্তি, সাহস এগুলো হারাবেন না। সৎ নীতি, সৎ নীতি আপনার কষ্ট হবে, এগুলো শিখতে গেলে শিক্ষা জীবনে বহুত কষ্ট। যে কোনো কাজ আপনি শিখতে যান, লেখাপড়া শেখেন, আপনি ব্যারিস্টার হবেন, আপনার বহুত যাতে রাত জাগতে হবে, বহুত সময় নষ্ট করতে হবে, পড়াশোনা করতে হবে, বহুত সাবজেক্ট পড়তে হবে, বহুত বিষয় আপনার লক্ষ্য আউট নলেজ থাকতে হবে। অত একটা ম্যাজিস্ট্রেট হওয়া, একটা জজ হওয়া, এটা চারটিখানি কথা না, অনেক কষ্টের বিনিময়ে সেই লক্ষ্যবস্তুর সঙ্গে পৌঁছে দিতে পারে। কিন্তু এরা কারা পারে? গরিব ছেলেরাও পারে, বড় লোকের ছেলেরা পারে, মধ্যবিত্ত লোকেদের ছেলেরা পারে। কিন্তু এগুলো আমরা ধরে রাখতে পারিনি, শরীরের এই কটা অঙ্গ, এই কাজগুলো ধরে রাখতে পারিনি, যেন আমরা ত্রুটি খেয়ে পড়ি। ওই যে বাধা আসে চলার পথে, বাধা উপেক্ষা করে যেতে হবে আল্লাহর পরে ভরসা রেখে। সবসময় ভরসা থাকবে আপনার আল্লাহর পরে, যে আমি ওই জায়গায় যাবই যেভাবে হোক, নৌকা না হোক হেঁটে হেঁটে না হোক, প্লেনে প্লেনে হোক, বাসে বাসে না হোক, যে কোনো বিষয় আমি ওই জায়গায় পৌঁছবো। একটা বাস এক জায়গাতে আরেক জায়গায় যায়, সে ড্রাইভারের লক্ষ্য থাকে কি আমি এখান থেকে ছাড়িছি, গন্তব্য আমার লক্ষ্য যেখানে সেখানে পৌঁছবো। প্যাসেঞ্জারগুলো তার দিকে তাকায় আছে গাড়িতে বসে। তা আপনার ওই জায়গায় যদি আপনি পিছনে যদি আলিফ লাইলা চিন্তা করেন, তা আপনার গাড়ি তো খানাই করতে যাবে। আপনি যদি আলিফ লাইলা চিন্তা করলে আপনার লক্ষ্যবস্তু পৌঁছবার চিন্তাই আপনার ব্রেনে সৎ সাহস হিসেবে থাকতেই হবে, তাহলে আপনি পৌঁছতে পারবেন ইনশাল্লাহ, আশা রাখি।
এর কথাগুলো আপনারা নিজেরা চিন্তা করে দেখবেন সত্য মিথ্যা। আসলে অনেক একটা বাপ মা অনেক কষ্ট করে একটা ছেলে বিদেশে পাঠায় লেখাপড়ার জন্য, কি দেশে কোনো কর্ম শেখায়, কোনো কিন্তু তার ভবিষ্যতের জন্য। বাপ মা কিন্তু সবসময় তার কামাই খাওয়ার জন্যই করে না। আপনারা হয়তো কিছু কিছু ধারণার ভুল আছে, বাপ মা আর আমি খাই দিতে পারছি না তাই বাপ মা আমার সাথে হিংসা করছে না। বাপ মা হিংসা করে না। বাপ মা কখনো, বাপ মার মতন বন্ধু এই দুনিয়ায় আল্লাহ রসুল পরে কেউ নেই। বাপ মা কখনো সন্তানদের হিংসা করে না, কিন্তু বাপ মা লক্ষ্য করে সন্তানদের ভালো কাজগুলো, যে আমার সন্তানের এই কর্মটা শিখতে, লেখাপড়া শিখছে কি, যে কোনো একটা কর্ম শিখতে, এটার উপরে তার ভক্তি আছে কি কতটুকু। এই জন্যই এইগুলো বিষয় আপনাদের লক্ষ্য করার বিষয় আছে যে বাপ মা তখনই আপনি অবহেলিত হবেন যখন আপনি কাজের থেকে আপনার মেধা, শক্তি, সাহস, সৎ হারিয়ে যাবে। আপনার দেখেন সংসারতে আপনার অবহেলিতা শুরু হয়ে যাবে, সামাজিক কারণে বন্ধু বান্ধব শুরু হয়ে যাবে। আর আপনি যদি লক্ষ্যের উপরে অটল থাকেন, দেখবেন আস্তে আস্তে সবাই আপনার ভালোবাসবে। আপনি কিরে ভাই কত, হ্যাঁ কত কর্মটা কত দূর এগিয়ে গেলে, এই হইলাম করছি, ওর কথা বলে গেল। আপনার লক্ষ্যবস্তু কান যদি আপনার নেক নজর থাকে, তা যেরকম তাওয়ায় পানি দিলে স্যাঁত করে ওঠে, আপনার বাইরের কথাগুলো আপনার ব্রেনটা এরকম স্যাঁত করে উঠবে, যেরকম স্যাঁত করে উঠবে। তো বাইরে দুটো কথা আউট নলেজ আপনার মাথায় আসলো, আপনি একটা বিষয় নিয়ে চিন্তা করতেছেন কি একটা কর্ম করতেছেন, কিন্তু ওই বিষয়টা যখন বাইরের সাইডটা একটা সাপোর্ট আসছে কথা, তখন আপনার আঘাত লাগে। যারা লক্ষ্যবস্তু অগ্রসর হওয়ার লোক তাদের কাছে খারাপ লাগে, যাদের এগুলি নেই তারা বলে চল চল দোস্ত এটা পরে করবানি, চল একটু খেলাধুলো করে আসি, কি একটু সঙ্গ দিয়ে আসি, ওই যে আপনার নষ্ট হয়ে গেল। এটা করা ঠিক না। কর্মের সময় কর্ম, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, ঘুমের সময় ঘুম, খাওয়ার সময় খাওয়া, যে সময় আল্লাহ রেখে দিয়েছে সেই সময়গুলো সেই কাজগুলো করা। এগুলো সৎ সাহস, শক্তি, মেধা এগুলো ঠিক রাখে। আপনি যদি এগুলো এলোমেলো করে ফেলেন তাহলে আপনার আমার প্রতিটা মানুষের জীবনে এলোমেলো হয়ে যাবে। আপনি দেখেন আপনার বিয়ে করার দরকার আপনার পঁচিশ বছরে সবার লেখে, আপনি চোদ্দ বছরে বিয়ে করে আসছেন। চোদ্দ বছরে বিয়ে করে আপনি বউরে কতটুকু তার সান্ত্বনাতে শান্ত, তার কীভাবে ভরণ পোষণ বাপ মা দেবেন না বউ দেবেন। কুড়ি বছর হতে হতে তো আপনি হাফ বড়েই যাবেন, বয়স আপনার অর্ধেক হয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না। আর যদি আপনি পঁচিশ ছাব্বিশে বিয়ে করতেন, তিরিশে, তাহলে আপনার এই যে সঞ্চয় জমা হতো, এই সঞ্চয় দিয়ে আপনি লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারতেন, সহজে পৌঁছতে পারতেন। কারণ আপনাদের পিছনে অর্থ আছে। আপনার অর্থ ছাড়া আপনি একজন মেয়েকে ভালোবাসলেন, বিয়ে করলেন, এখনকার তো ভালোবাসা আছে, বিয়ে হচ্ছে অনেকে। ঠিক আছে, কালকে একটা ঘটনা দেখলাম, আপনাকে কি দিয়ে দিয়েছি আর অন্য অন্য কিছু অনেক কিছু দেখে থাকেন। চল্লিশ বছরের একজন মহিলা চোদ্দ বছরের একটা ছেলের সাথে বিবাহ করছে, প্রবাসী সে ব্যক্তি। এ কি সমাজের একটা কাজ আপনি বলেন? চল্লিশ বছরের সমতুল্য একজন মায়ের সমতুল্য না চোদ্দ বছরের একটা ছেলে। সাক্ষাৎকার তারে দিলে সে লোকটা অনেক কথাটাই বলল, সেই লজ্জার ক্যামেরার মাধ্যমে সামনে বলল, হ্যাঁ আমি করেছি, আমার স্বামী বিদেশ থাকে, আসে না, শুনেছি মরে গেছে, সঠিক জানিনি। এদিক দিয়ে দেওয়ারের সাথে ভালোবাসা করি বিয়ে, কাজী অফিসে গিয়ে বিভিন্ন প্রলোভন জায়গায় বিয়ে হয়েছে। বিয়ের পরে বলছে তার অনেক অর্থ সম্পদ আছে, এই লোভে পড়ে করেছি, জানি আমার স্বামীর কি হয় না হয়, আসে কি না আসে, ভরসা সেটি গেছে। তা দর্শক, কথাগুলো বললাম এই জন্যে, আমাদের ছেলেপিলেরা এই যে জীবনে চলার পর অগ্রসর হয়, কোনো ছেলে ভালো একটা কর্ম করছে কিছু জানে, হঠাৎ কি ব্যাপার ও দেখি ভ্যান চালাচ্ছে, কিরে ভাই তুই না পড়াশুনো করছিলি ব্যবসা, আর ভাই হইলো না, পড়াশুনো হইলো না, ব্যবসা বাণিজ্য হইলো না, ওই এসে তা এসে, ও দেখি অল্প বয়সে বিয়ে শাদী করে এখন বাপ মায়ের সংসার ঘাড়াতেছে। এখন কি হলো, ভালো কর্ম সে শিখছিল, সেই কর্ম ছেড়ে এখন কিতে ভ্যান চালাচ্ছে। তাহলে সে লক্ষ্যবস্তুতে কীভাবে পৌঁছবে একটু বলেন? পৌঁছবো তারপর এইভাবে তো আমরা ধ্বংস হয়ে যাই, আমরা এইভাবে অগ্রসর হতে পারিনি, আমরা ধ্বংস হয়ে গেছি বিধায় আমাদের এগুলো মনে পড়ছে। এগুলো আমাদের সামনের সন্তানদের উদ্দেশ্য করে লক্ষ্য করছি, যাতে আসলে তারা যেন পথভ্রষ্ট না হয়, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, তাদের স্থানে তারা যেন পৌঁছতে পারে। তো এইগুলো শরীরে না ধরে রাখা যায় কখনো সে পৌঁছতে পারবে না। আপনি চিন্তা করে দেখবেন, আপনি একটা জিনিস হারালে আপনি পৌঁছতে পারবেন না। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, শিক্ষায় দীক্ষায় কোনো কিছুতে আপনি পৌঁছতে পারবেন না। আমরা এগুলো হারাইছি। আমাদের মেধা ছিল ছোটবেলাতে, কিন্তু আসলে জন্মের তো আমরা এতিম, আসলে ভালোবাসার লোক ছিল না। জন্মের পরে এর কাছে ওর কাছে বিভিন্ন রকমের ঘুরে ফিরে, বিভিন্ন দ্বারে ঘুরে ফিরে মানুষ হয়েছি। অল্প বয়সে সংসার করে ফেলাইছি। সংসারের পরে আমার যে লক্ষ্যবস্তু পৌঁছবার ইচ্ছা ছিল সেটার আমি আর পূরণ করতে পারিনি। তারপর আমার বহুত ইচ্ছা ছিল যে আমি যে কর্মটা শিখছি এই কর্মটা নিয়ে আমি একদিন বিদেশের মাটিতে এই কর্মটা আমি ফলাবো। এটা আমার বহুত পাঁচটা সাতটা বছর যদি এই কর্মটা আমি করে যেতে পারি, তাহলে কর্মটা আমার আর জীবনে আর কিছু করা লাগবে না। কর্ম এত বেনিফিট আসে, কর্মটা এইরকম ব্রেনটিয়ান কর্ম, শিক্ষা এমন একটা জিনিস, খালি শিক্ষা। কিন্তু আমি শিখতে পারি না। আমি এসে ওই যে টেনশন করবো, চাল কিনবো না কি ডাল কিনবো না ঘর কারেন্ট বিল দেবো না, বিভিন্ন রকম দেবো, আর না কর্ম শিখবো। কর্মের ভিতরে চলতে চলতে অ্যাক্সিডেন্ট হয়ে আমি থুবড়ে পড়ে গেলাম, আর পারলাম না অগ্রসর। এখন মানুষের কাছে একটা বোঝা হয়ে গেলাম। আসলে খুব খারাপ লাগে, মানুষ কোলে কাছে আসে না, দুটো কথা শোনে না, সান্ত্বনা দেয় না। সবসময় আল্লাহর সাথে কথাগুলো শেয়ার করি, একা থাকি। বন্ধুরা কি আর বলবো, তো যাই হোক আপনারা এই মেজাটা ধরে রাখবেন। একটা বিজ্ঞাপন দিচ্ছি, কথাটা শুনে রাখেন। বিগত পঞ্চাশ চুয়ান্ন বছর পিছনের ঘটনা, উনিশশো একাশি পঁচাত্তর থেকে একাশি সালের ঘটনা, একটা বাস্তব কাহিনী। সুন্দরবন, সুন্দরবন আপনারা তো যাননি, গেছেন সুন্দরবনে? যাননি। সুন্দরবনে গেছেন সাইডে, ভিতরে তো যাননি কখনো। ভিতরে সুন্দরবনে একশো কিলোমিটার ভিতরে ঢুকে কি থাকে কি ওখানে তো দেখেননি। বাস্তবে আমি আল্লাহ পাক আমারে নিয়ে গেছিল, আমি সেখানে বাস্তব তখন ছিল না। যদি আমার এইরকম যুগ হইতো তা আমি ওই এক উনত্রিশ দিনের আমার সাথে যা যা জঙ্গলে ঘটেল আমি ওইগুলো ভিডিও অডিও করে আনতাম আর মানুষের দেখালাম। কিন্তু আমি ভুলে গেছি, কেন আমার স্মরণ শক্তি একটু ভালো ছিল, আমি ওইগুলো অন্তরে রেকর্ড করে রেখেছি। কিন্তু আসলে কিছুদিন খারাপ ছিলাম, কয়েকটা ভিডিও ছাড়ার পরে আমি একটু ভালো হয়ে গেছি। কীরকম ভালো বিষয়টা, যেরকম মানুষ সারা রাত শীতের কষ্টতে সকালে রোদের তাপে যখন বসে তখন শরীরে একটা স্বস্তি পায়। আমি সেরকম একটা স্বস্তি পেলাম। অনেকদিন গুমরাচ্ছিলাম, অন্তরে দুঃখ কষ্ট করছিলাম, টাকা পয়সা তো এমনি নেই, যাই হোক কেউ না দিলেও আল্লাহ চালাচ্ছে, আল্লাহ মালিক আল্লাহ। তারপরও যে ইচ্ছা ছিল যে এইভাবে একা একা সময় কাটাচ্ছি, একা একা সময় কাটি, কেউ তো দেয় না, রুগী মানুষ, কি করব, কোথায় যাব, ওই একা একা সব সময় থাকি আর বিভিন্ন কথা চিন্তা ভাবনা করি। কিন্তু আসলে মানুষের উপরেরটা সবাই দেখে, ভিতরের আর্তনাদ আসলে কেউ দেখে না। অনেকগুলো বিষয় মানুষের গোপন গোপনেই রয়ে যায়, তা জীবনে প্রকাশ পায় না। অনেকগুলো দুঃখ দুঃখই রয়ে যায়, তা জীবনে আর বাস্তবে রূপ দেয় না। অনেকগুলো কথা কথাই রয়ে যায়, যা আর মানুষের সাথে শেয়ার করা হয় না। এগুলো মানুষের বিশাল বিষয়। এখন বিষয়টা হইল এই যে আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এই বিষয়টা খেয়াল রেখে আপনারা লেখাপড়া করবেন, যারা চাকরি করে তারা চাকরি করবে, কিন্তু আপনার ব্যাক রিপোর্ট যেন কখনো খারাপ না হয়। ব্যাক রিপোর্ট খারাপ হলে আপনার কর্মসংস্থান সাপোর্টে খারাপ হয়ে যাবে, আপনার সুনামে আপনার কর্ম ভালো হবে।
আপনি চিন্তা, আপনি যখন সবাই আপনার ভালোবাসবে, আপনারা কর্ম করছেন কাজ, যদি আপনার ভিতরে সৎ থাকে, সবাই আপনার ভালো আসবে, ভালোবাসবে, এই কাজটাতে আপনি অগ্রসর হতে পারবেন। তার ভিতরে কোনো কিছু এই চারটে জিনিস সৎ শক্তি সাহস মেধা এই চারটে না থাকে তাহলে আপনি অগ্রসর হতে পারবেন না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, বুঝেছেন। দর্শকের ভিডিওটা দেব যে দেবো আমাদের শুক্রবার, আগামী শুক্রবার আসছে জঙ্গলে, সেই ভিডিওটা আপনাদের দেবো। উনত্রিশ দিনের কাহিনী, আমার জীবনে বাস্তবে যা ঘটেছিল, বংশগত পরিচয়টা দিয়ে আমি এই ঘটনাগুলো আপনাদের সাথে বলবো। মিথ্যে কথা শেয়ার করা গোনা, আমি মিথ্যে কথা শেয়ার করি না, চেষ্টা করি মিথ্যে কথা না বলতে। অতি বাস্তব আমার সাথে যা যা হয়েছিল সেই জঙ্গলের ভিতরে। ঠিক আছে, আমরা বারো জন লোক গেছিলাম, বারো জন ভিতরে কেউ মনে রাখেনি, কিন্তু বিষয়টা আমি মনে রাখিছি। আমার বিষয়টার দিকে তাকালে আমার ব্রেনে আঘাত করেছিল সেই ঘটনাগুলো। জঙ্গলে কিভাবে ডাকাত থাকে, কিভাবে পশু পাখিরা থাকে, কিভাবে মানুষ গিয়ে থাকে, এই দৃশ্যগুলো আপনাদের আমি বলবো আগামী শুক্রবার জুম্মার নামাজের পরে। আশা রাখি কথাগুলো শুনবেন, বাস্তব ঘটনা, এখানে কোনো ছলচাতুরি আর টাকা পয়সার বিনিময়েও না যে আপনাদের কাছে টাকা চাচ্ছি, নিজের এমবি পুরো এই কথাগুলো শেয়ার করতে একটু হালকা হয়ে যায়, ভালো লাগে। রোগী মানুষ তবুও ভালো লাগে, সারাদিন যা ব্যথা জ্বালা যন্ত্রণায় থাকে, আপনার সাথে একটা কথা শেয়ার করলে খুব ভালো লাগে, মনটা একটু হালকা হয়ে যায়। এই জন্যই কথাগুলো শেয়ার করি, বিনিময়ে কোনো স্বার্থ লোক না। কয়েকটা ভিডিও আমি সাহায্যের জন্য মানুষের কাছে টাকা পয়সার জন্য বলেছিলাম, কিন্তু কারোর দয়া হয়নি, আমার কোনো অভিযোগ নেই। মানুষের ইতিহাস, ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। কারো যদি ভালো হয়, ভালোবাসা টাকা দিয়ে কেনা জিনার বস্তু না। কেউ যদি ভালো হতে বাসে, এমনি তার ভালোবাসার প্রমাণ তার সব কিছু দিতে পারে। যাই হোক, আপনারা কিছু ভালোবেসেছেন, আমার ভিডিওগুলো দেখেছেন, কয়জন দেখেছেন সবাই আমার আমার দেখা হয়েছে আমার মোবাইলে, আমি তার লোকগুলো দেখেছি কতটা কোন কোন ভিডিও কয়জন দেখেছেন, কয়জন শেয়ার করেছেন, আমি তার জন্য খুব হালকা হয়ে গেছি, আমি একটু ভালো আছি। আরও ভালো ছিলাম অ্যাক্সিডেন্ট হওয়ার পরপরই ভালো ছিলাম, কিন্তু যখনই চিন্তা করলাম যে পাটা আর ভালো হতে পারবো না, তখনই খারাপ হয়ে গেলাম। চিন্তা করি চব্বিশ ঘন্টা পায়ের কথাটাই চিন্তা করি, পাটার দিক তাকালে আমার নিজেরই খারাপ লাগে। আপনার কয়েকটা আবার ভিডিও দেখাইছি, খুব লজ্জার মাথা খেয়ে আমি দেখাতে চাইনি, দেখার মতন জিনিস না আমার পাড়া, মানুষের দেখলেই খারাপ লাগে, কিন্তু আমি দেখাইছি ওষুধের পয়সার জন্য, আমার কেউ সহযোগিতা করিনি। যাক, তাতে আমার কোনো দুঃখ নেই। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, দোয়া করে আগামী শুক্রবারে ভিডিও দেখার দাওয়াত রইল। ওরা যদি আমার হায়াতে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, আপনাদের সামনে আসবো আবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ সবার শক্তি, আল্লাহ সবাই উপরে, আল্লাহ বিনে কেউ নেই। বেশি লোক দেখিনি তো।